সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি চন্দন কুমার সবাইকে স্বাগতম জানাচ্ছি Rural Sun Power পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে একটি হাইব্রিড সোলার ইনভার্টার, আর এটা মূলত হচ্ছে 6 কিলোওয়াটের একটি অনগ্রিড হাইব্রিড সোলার ইনভার্টার। আমরা যেহেতু এখানে ব্যাটারি ব্যবহার করেছি, এটা আমরা হাইব্রিড সোলার ইনভার্টারই বলবো। যদি আমরা ব্যাটারি ছাড়া এটা ইউজ করি তাহলে আমরা আবার অনগ্রিড হিসেবেও ব্যবহার করতে পারবো। তো সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা এই সিস্টেমটি স্থাপন করেছি গত 16 তারিখে, মানে সেপ্টেম্বরের 16 তারিখে 2025 সালের। আমরা এই সিস্টেমে ব্যবহার করেছি উন্নত মানের সোলার প্যানেল 7.5 কিলোওয়াট, অর্থাৎ 7500 ওয়াটের সোলার প্যানেল। এবং এখানে যে আমরা ব্যাটারি দিয়েছি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি 51.2 ভোল্টের 100 এম্পিয়ার আওয়ারের দুইটি ব্যাটারি দিয়েছি, যেটা স্টোরেজ সিস্টেমকে আরও দীর্ঘায়িত করবে। এবং এখানে যে আমরা ইনভার্টারটি ব্যবহার করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাম্বার 1 ব্র্যান্ড solis, মানে হোম স্টোরেজ হোম সিস্টেমের ক্ষেত্রে নাম্বার 1 ব্র্যান্ড গ্লোবালিভাবে, মানে ওয়ার্ল্ডের যতগুলো হোম সিস্টেমের জন্য ইনভার্টার তৈরি হয় তার মধ্যে solis কিন্তু নাম্বার 1। এখানে দেখতে পাচ্ছেন আমরা যে ইনভার্টারটি দিয়েছি এটি একটি 6 কিলোওয়াটের hybrid on grid solar inverter. এবং এটার সাথে যে প্রয়োজনীয় সেফটি ডিভাইস, আমরা সকল ধরনের সেফটি এখানে ব্যবহার করেছি। সাথে আমরা দিয়েছি চেঞ্জ ওভার, কখনো যদি ইনভার্টার আমাদের ফল্ট করে যাতে সিস্টেম কখনো বন্ধ না থাকে, উনি যেন বাইপাস হয়ে সোলার বাদ দিয়ে গ্রিডের মাধ্যমে এই ডিভাইসগুলো চালাতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই সিস্টেমের কিছু সুবিধা অসুবিধা নিয়ে আপনাদেরকে আমরা জানাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমরা, প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের সোলার প্যানেলগুলো দেখানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে ইন্ডাস্ট্রিয়াল যে একটা ফ্যাক্টরি, হ্যাঁ, ফ্যাক্টরির যে ইন্ডাস্ট্রিয়াল শেড, এই শেডের উপরে আমরা এই প্যানেলগুলো ব্যবহার করেছি, মানে স্থাপন করেছি। এখানে আমরা যে স্ট্রাকচারটা করেছি এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের যে আপনার ক্লাম্প সিস্টেমের যে স্ট্রাকচার, সেই ধরনের স্ট্রাকচার আমরা এখানে দিয়েছি, যাতে করে অ্যালুমিনিয়ামের কারণে স্ট্রাকচারটা কিন্তু অনেক মজবুত হয়েছে। এটা কখনোই আপনার কোনো ঝড় বলেন, মানে দুর্ঘটনা বলেন, এই প্যানেল কিন্তু শেড থেকে আলাদা হবে না। তো সুপ্রিয় দর্শক, এখানে যে সিস্টেমটি আমরা করেছি 6 কিলোওয়াটের একটি হাইব্রিড সোলার ইনভার্টার, এখানে আমরা প্যানেল দিয়েছিলাম 7.5 কিলোওয়াট, অর্থাৎ এখানে যে প্যানেলগুলো আছে 600 ওয়াটের 12টি প্যানেল আমরা এখানে ইউজ করেছি, 600 ওয়াট প্লাস, এক একটি প্যানেল 600 ওয়াট প্লাস। অলমোস্ট সোলার থেকে আসতেছে 6 কিলোওয়াট অলমোস্ট, অর্থাৎ 5.6 5.7, আর 330 ওয়াটের মতো নিচ্ছে গ্রিড থেকে। এ দেখেন 0.33 কিলোওয়াট। আর আমাদের টোটাল লোড এখন অ্যাক্টিভ লোড আছে হলো 4.7, অর্থাৎ প্রায় 5 কিলোওয়াট। আর ব্যাকআপ লোডে আছে হলো 1 kilowatt.
থেকে সাপ্লাই দিব নাকি?
Total 6 kilowatt load আছে। আমার প্যানেল থেকে প্রায় 6 কিলোওয়াট দিচ্ছে, আর
এই জায়গা থেকে সাপ্লাই রোদের মধ্যে লাইন না,
ছাদের উপর লাগানো।
6 কিলোওয়াটের অল্প একটু কম সেটা গ্রিড থেকে দিচ্ছে।
মেশিন দিয়ে যায় না।
দেখতে পাচ্ছেন আমরা এখানে যে সিস্টেমটা স্থাপন করেছি, টোটাল এখানে পিভি দেওয়া আছে 7.5 কিলোওয়াট।
সুপ্রিয় দর্শক, অনেকে Solar system স্থাপন করতে গিয়ে কিছু সাধারণ ভুল করে বসেন। এসব ভুলের কারণেই সিস্টেম টেকসই হয় না, উৎপাদন কমে যায় এবং আপনার যে কস্টের বিনিয়োগ সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়। কাজেই আমরা Rural Sun Power সবসময় বলি যে Solar system করার আগে একবার না, 10 বার না, আপনি অনেকবার ভাববেন যে আদৌ আপনার এই Solar system প্রয়োজন কিনা। আপনার লোড ক্যালকুলেশন করবেন যে আপনার চাহিদা কীরকম আছে, আপনার ব্যাকআপ সময় কেমন, আপনি গ্রিডে চালাবেন নাকি সোলারে চালাবেন, বিদ্যুৎ বিল কমাতে চাচ্ছেন নাকি লোডশেডিং মুক্ত থাকছেন, এই বিষয়গুলো বিবেচনা করেই আপনার উচিত হবে একটি Solar system স্থাপন করা। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।